জুলাই গণ-অভ্যুত্থানের সময় দুই হাজার দুইশোর বেশি বন্দী পালিয়ে গিয়েছিলেন। এর মধ্যে এখন পর্যন্ত সাত শতাধিক বন্দী পলাতক আছেন বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। কারা মহাপরিদর্শক বলেন, পলাতকদের মধ্যে জঙ্গি আছে নয় জন, আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি আছেন ঊনসত্তর জন। কারা মহাপরিদর্শক আরও বলেন, সেই সময় লুট হওয়া অস্ত্রের মধ্যে এখন পর্যন্ত উনত্রিশটি অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মঙ্গলবার দুপুরে রাজধানীর বকশীবাজারে কারা অধিদপ্তরের সদর দপ্তরে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। এতে গত এক বছরের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন কারা মহাপরিদর্শক।
আপনাদের কাছ থেকে শুনবো আসলে আমরা কতটুকু করতে পারলাম।
কারাগার কেন্দ্রিক সংশোধনের উপর গুরুত্ব দিয়ে সরকার বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিস বাংলাদেশ করার উদ্যোগ নিয়েছে বলে জানান কারা মহাপরিদর্শক।
কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে, এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হচ্ছে, বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো ওটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো।
এছাড়াও আইজি প্রিজন পাঁচ আগস্ট সারা দেশের কারাগার থেকে বন্দি পালানোর বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
সাতশোর অধিক বন্দী এখনো পলাতক আছেন। তার মধ্যে আমরা যেটা বলছিলাম যে জঙ্গি অথবা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এরকম উনসত্তর জন বন্দী এখনো এর মধ্যে সাতশোর অধিকের মধ্যে যারা এখনো পলাতক আছেন, তার মধ্যে আপনাদের প্রেসাইজলি বলি জঙ্গি আছেন নয় জন, বাকি রয়েছে বিভিন্ন মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি।
কারাগারে বন্দীরা মোবাইল ফোন ব্যবহার করেন, মাদক গ্রহণ করেন। কারারক্ষীদের বিরুদ্ধে এমন সব অভিযোগের বিষয়ে কারা মহাপরিদর্শক জানান, গত এক বছরে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কারাগারে কর্মরত চৌত্রিশ জনকে চাকরিচ্যুত করা হয়েছে। চারশো চল্লিশ জনের বিরুদ্ধে নেওয়া হয়েছে বিভাগীয় ব্যবস্থা।
অবৈধ মোবাইলের মাধ্যমে বন্দিও আমাকে ফোন দেয় অনেক সময়, মানে সারপ্রাইজিংলি যে আইজি নাম্বার জানে এবং তারা এবং তারা বেসিক্যালি যেটা ফোন দেয় হচ্ছে তাদের টার্গেট হচ্ছে আরেকজনকে ধরিয়ে দেওয়া এবং অন্য নামে যারা হচ্ছে হয়তো মেবি তাদের কম্পিটিটর। কারারক্ষীদের মাদকের সংশ্লিষ্ট করার জন্য অথবা গ্রহণ করার জন্য অথবা সহযোগিতা করার জন্য কিন্তু গ্রেপ্তার করে পুলিশে হ্যান্ড ওভার করেছে, এরকম রেকর্ডও আছে।
কারাগারে খালেদা জিয়াকে অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ দেখলেও এ বিষয়ে এখন পর্যন্ত তাদের কাছে কেউ কোনো অভিযোগ দেননি। অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানান কারা মহাপরিদর্শক।
ওনার এই অভিযোগটা যদি ফর্মালি আমার কাছে আসে তখন অবশ্যই আমি তদন্ত করে দেখব।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।